শ্রেয়স আইয়ার নাকি rishab pant, কে খেলবেন চ্যাম্পিয়ন ট্রফিতে? দ্বন্দ্ব লেগে গেল গম্ভীর ও আগারকারের মধ্যে। ইংল্যান্ড সিরিজে ফর্মে ফিরেছেন rohit sharma. শেষমেশ বিরাট কোহলিও করেছেন 50-এর মতো রান। এই সিরিজে মিডল অর্ডারে ভরসা দিয়েছিল শ্রেয়স আইয়ার ও আকসার প্যাটেল, কিন্তু কিছুটা চিন্তা কেএল রাহুলকে নিয়ে। রাহুলের ফর্ম খারাপ, রাহুলের জন্য সুযোগ পাচ্ছে না দ্বিতীয় উইকেট কিপার rishab pant. এই নিয়ে লেগেছে দ্বন্দ্ব, কে খেলবেন চ্যাম্পিয়ন ট্রফিতে মিডল অর্ডারে, kl Rahul নাকি rishab pant? সেই নিয়েই নাকি কোচ গম্ভীর এবং নির্বাচক প্রধান আগারকারের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণার সময় ধরা হয়েছিল ঋষভ পান্তই উইকেট কিপার হিসাবে খেলবেন, আগারকারও সেরকম ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে 3টি ওয়ানডে ম্যাচের ছবিটা অন্যরকম ছিল। সেখানে শ্রেয়স আইয়ার সুযোগ পেয়েই একের পর এক দুর্দান্ত ইনিংস খেলেন। অন্যদিকে পন্থই একমাত্র ক্রিকেটার যিনি গোটা সিরিজে সুযোগই পাননি। দায়িত্ব সামলেছিলেন kl Rahul, কিন্তু সম্পূর্ণ ফ্লপ গিয়েছে। সেই সমস্যার কথাই শোনা যাচ্ছে। একটি নির্বাচনী বৈঠকে শ্রেয়স আয়ারকে প্রথম দলে রাখা ও উইকেট কিপার কে হবেন তাই নিয়ে কথা হয়। সেক্ষেত্রে আগারকার ভোট দিয়েছিল ঋষভ পান্তের দিকেই, অর্থাৎ রাহুল ও পন্ত দুজনেই খেলবেন, বাদ পড়বেন শ্রেয়স আইয়ার। rishab pant টি-20 বিশ্বকাপ জয়ী দলে ছিলেন, অস্ট্রেলিয়াতেও ভালো খেলেছিলেন। অন্যদিকে শ্রেয়স আইয়ার অস্ট্রেলিয়ায় যায়নি, রাহুলও সেভাবে ফর্মে ছিলেন না, কিন্তু দেখা যায় ঋষভ পান্তই মাঠের বাইরে। রাহুল অবশ্য ইংল্যান্ডের বিরুদ্ধেও সেভাবে ফর্মে নেই। তাছাড়া আকসার প্যাটেলের পরে তাকে নামানো হয়েছিল। গম্ভীরের এই পরীক্ষা নিরীক্ষায় অনেক পুরাতন খেলোয়াড়রাই অসন্তুষ্ট। ফলে চ্যাম্পিয়ন ট্রফির দলে কোনো অদল বদল আসে কিনা সেটাই দেখার। আপনি কি মনে করেন চ্যাম্পিয়ন ট্রফিতে kl Rahul নাকি rishab pant, কাকে খেলানো উচিত? অবশ্যই কমেন্টে জানাবেন।